হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই পৃথিবীতে এমন কয়েকটা জিনিস আছে যেই কয়েকটা জিনিস কেউ খারাপ বলতে পারবে না। এক নম্বর হইতেছে ব্যায়াম করা, কেউ খারাপ বলতে পারবে না এটাকে। দুই নম্বর হইতে পারে লেখাপড়া করা, এটাও কেউ খারাপ বলতে পারবে না। তো আজকে আমি এমন একটা কাজ দিব তোমাদেরকে যেটা তোমাদের করতেই হবে, মাস্ট। তো প্রথম কথা হচ্ছে তোমার নামের অর্থ তোমাকে জানতে হবে। এবং অনেকের অনেকগুলো নাম হলো, আমার কিন্তু একটাই নাম রোহন, আর পণ্ডিতটা পাইছে টাইটেল হিসেবে। আমার বাবার নামের পিছনেও পণ্ডিত ছিল, তার বাবার নামের পিছনেও পণ্ডিত ছিল, তার বাবার নামের পিছনেও পণ্ডিত ছিল। পণ্ডিতটা আসলে আমি আহ ইচ্ছা করে লাগাই নেই, এবং আমার স্কুল লাইফ অনেক ভয়ানক গেছে এই পণ্ডিতের কারণে। আমার মানে আমার অনেক স্যার আছে, তারা আমার রোহন নাম জানে না, তারা আমার পণ্ডিত করে ডাকতো। কি কম, কিছু বলার নাই। তো এই ভিডিওতে তো রোহন মানের অর্থটা তোমাদেরকে বলা উচিত আমার। চলো স্ক্রিনে চলে যাই, এইভাবে বলবো না, আমি একদম চ্যাট জিপিটিতে সার্চ দিয়ে তারপর তোমাদেরকে দেখাইতেছি।
তো আমি চ্যাট জিপিটিতে সার্চ দেওয়ার পর দেখো কি দেখাইতেছে। The word Rohon, R O H O N, in Bengali means to live, বেঁচে থাকা। দেখো আরোহণ মানে উপরে ওঠা, অবরোহণ মানে নিচে নামা। এখন এটা অনেকটা উপরে ওঠার মতোই মানে, কিন্তু আরোহণ আরোহণ তো ডাকা যায় না। আমি একটু পরে বাংলাতে ট্রান্সলেট করে তোমাদেরকে দেখাইতেছি, একটু ওয়েট করো। To exist, it refers to the act of continuing to be alive or staying in a particular state or condition. এখন আমি বাংলাতে তোমাকে দেখাইতেছি। রোহন একটি বাংলা নাম যা সাধারণত পুরুষদের নাম হিসেবে ব্যবহৃত হয়। এর অর্থ হলো উজ্জ্বল হওয়া বা উত্তরণের দিকে আগানো। মানে এটা হচ্ছে অনেকটা আরোহণের মতো, কিন্তু আরোহণ আরোহণ ডাকা যায় না যেহেতু, সে রোহন। কিছু ক্ষেত্রে রোহন শব্দটি অগ্রগতি বা উন্নতি এর প্রতীক হিসেবেও ব্যবহৃত হতে পারে। তো এখন কথা হচ্ছে চ্যাট জিপিটি যা দেখাবে তা মাইনে নিতে হবে, কারণ চ্যাট জিপিটির উপরে কোনো কথা নাই।
আর এই টাইটেল পণ্ডিত, বাহিরে অনেক সূর্যের আলো, দুপুর এখন। আর এই টাইটেল পণ্ডিত এর মানে হচ্ছে জ্ঞান ও অভিজ্ঞতাপূর্ণ ব্যক্তি। কিন্তু ছোট থেকে আমি যখন কিছু করতে গেছি, যদি ভুল করছে, স্যার বলছে পণ্ডিতিটা কইরো না ভাই। পণ্ডিত মানে একটা পজিটিভ ওয়ার্ড। আমি ছোটবেলা থেকে নেগেটিভ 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 শুনে শুনে বড় হইতেছি, আর ভাল লাগে না আমার। ভাই পণ্ডিত একটা ভালো ওয়ার্ড, জ্ঞান অভিজ্ঞতাপূর্ণ ব্যক্তি। আর আমারে পসায় না ভাই, আমি ক্লান্ত, আমি ক্লান্ত। টাটা।